আসো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো, আমি সবসময় ভালোই থাকি, সবার দোয়া আমার মাথার উপর সবসময় থাকে।
হ্যাঁ তা তো জানি, একটু নিচে হেন খালি উপরে তা হেন।
নিচে আপনি।
হ্যাঁ এই যে আবার ঠিক আছে।
হ্যাঁ বলো।
এখন চাচা নিয়ে আইছিলাম, একটা রুম লাগবো।
হ্যাঁ হ্যাঁ লাগবো, ভালো কথা, আমি তো রুম রাখছি তো, রুম তো এই শুধু এই কামে তো রুম দেই।
হ্যাঁ তা তো সবাই জানে যে নজরুল ভাইয়ের ফ্ল্যাটে কি চলে আর না চলে।
হ্যাঁ দুই হাজার টাকা ভাড়া লাগবে, বেশি না।
হ্যাঁ একলা দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চাচা শুনো একটা কথা কই, ও পশ্চিম পাড়া আছে না, ও পশ্চিম পাড়া থেকে আমার আরেকটা বন্ধু আইবো আর আমি আইছি, দুই বন্ধু মিলে দুই হাজার টাকা দিমনি,
কি? হ্যাঁ অসম্ভব, এক হাজার টাকা করে, সরি দুই হাজার টাকা লাগবে। আমার অনেক জায়গায় ডোনেশন দিতে হয়, অনেক জায়গায় টাকা দিতে হয়, সেগুলো মিলাইয়া চিলাইয়া তারপরে এই যে কারেন্ট বিল, তারপরে ফ্যান ঘরে বাতাস খাওয়া, এগুলো তো ফ্রি এসি লাগা দিছি।
পাঁচশো টাকা বেশি দিমনি, যাও পঁচিশশো টাকা, আর কথা কইও না।
না না না, এটা হবে না, যাও গা, আমার রুম ফাঁকা পড়ে থাকবে, কিন্তু এক টাকা কম দেওয়া হবে না।
বুঝতে পারছি তুমি এভাবে সহজ কথা রাজি হবো না, আগে কাম সারে আহি পরে টাকা দিমনি।
সরি, কাম পরে আগে টাকা।
ও চাচা ভালোবাসায় দেখা তো কইতে পারো যে বাইস্তা তুই আমার প্রতিবার আওয়াজ পাঁচশো টাকা কম রাখি।
আচ্ছা যা, এমন জায়গায় কথা কইছিস না, আরে নরম জায়গায় হিট দিয়ে দিছ, যা ভিতরে যা।
আচ্ছা আমার বন্ধু উঠাইলে ঢুকতে দিবি ভিতরে।
আচ্ছা দিমুনে,
আচ্ছা চলো।
দেখ বেশি সময় নিস না। কি ব্যাপার?
চাচা ঠিকানা তো ঠিকই আছে, এটাই তো নজরুলের ফ্ল্যাট তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইটাই নজরুলের ফ্ল্যাট।
আমার এক বন্ধু আর কি এই জায়গায় পাঠাইছে।
এই জায়গায় আপনার বন্ধু পাঠাইছে?
হ্যাঁ হ্যাঁ চাচা।
আরে আপনার সে বন্ধু তো ভিতরে ঢুকেই আছে অলরেডি, কাম প্রায় শেষের দিকে।
কি কোন চাচা? তাহলে আমরা যাই।
রাখেন, কই যাবেন?
কে রুমে?
আমার রুম তো একটা, আমার তো দুইটা রুম না, একটা রুমেরই দুই হাজার টাকা ভাড়া। হ্যাঁ ওরা বের হবে, তারপর আপনারা ঢুকবেন।
আসলে ভাড়াটা কোনো ব্যাপার না, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন ওরা কতক্ষণে বেরোবে আমরা কতক্ষণে ঢুকবো, এটাই তো ব্যাপার।
আরে ওদের কাজ শেষ হলেই বের হবে, আপনারা এখানে বসেন, অপেক্ষা করেন, সমস্যা নেই, বসেন।
এই কাজে কি আর অপেক্ষা মানে চাচা?
অপেক্ষা মানে না সেটা আমিও জানি, কারণ যৌবনকাল আমারও ছিল, এখন হয়তো বুড়ো হয়ে গেছি, আমার আর যৌবন ওইরকম ধাক্কা দেয় না।
এই জন্য এখন হচ্ছে নজরুলের ফ্ল্যাট না, বুঝতে পারছেন চাচা?
হ্যাঁ হ্যাঁ,
একটু কন্যা চালু করে রাখতে।
এই একটু চালু করে বের হর, পাঁচশো টাকা কম দিব, আর ফের এই সময় নিতেছে বেশি।
এই তো আয়া বসি। তোমার যে বিছানা না সার ফুকায় কামড় দেয় আবার।
ভাইয়া।
ভাইয়া তুমি এখানে?
আমার তো প্রশ্ন, তুই এই জায়গায় কি করিস?
আরিয়ান তুই এখানে?
আমারও তো একই প্রশ্ন, তুমি এই জায়গায় কি করতেছ?
ও বুঝতে পেরেছি, এটা ফ্যামিলি প্যাকেজ। হ্যাঁ, আমার এই ফ্ল্যাটে এইরকম ঘটনা অহরহ হয়।
চাচা আপনি চুপ করুন। হারামের বাচ্চা, তুই আমার বোনকে নিয়ে কেন এই জায়গায় বল?
আমারও তো সেই একই প্রশ্ন, আপনি আমার বোনকে নিয়ে এই জায়গায় কেন আসছেন?
আমি তোর বোনকে ভালোবাসি।
আপনি যদি আমার বোনকে ভালোবাসেন তাহলে আমিও আপনার বোনকে ভালোবাসি।
চুপ! আর একটা কথাও কেউ বলবে না। ভালোবাসা কি বলছিলে? ভালোবাসা, এটাকে ভালোবাসা বলে? তোমরা ভালোবাসার মানে বোঝো? হ্যাঁ, আমার একটা নীতি আছে বুঝছো। আমার এই ফ্ল্যাটে অনেক প্রকৃতির কাজকর্ম হয়, কিন্তু আমার নীতি থেকে এক চুল আমি পিছপা হই না। আর তোমরা কি বলছো ভালোবাসার কথা? তোমরা কেউ এখানে ভালোবাসার কথা উচ্চারণ করবে না, কারণ ভালোবাসা হচ্ছে একটা পবিত্র জিনিস, আর সেই ভালোবাসা করে কেউ কখনো বিছানায় নিতে আসে না। তুমি কি করেছো? ভালোবাসা করেছো, তুমি নাকি তোমার প্রেমিকাকে বিছানায় নিয়ে এসেছো। এটা ভালোবাসা বলে না, এটা হচ্ছে নোংরামি। সবচেয়ে ভালো তুমি তোমার বোনকে নিয়ে চলে যাও, আর তুমি তোমার বোনকে নিয়ে চলে যাও। এইখানে ভালোবাসার কথা আর কখনো তোমরা বলতে আসবে না। যাও। ছি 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 ছি, দেশের এত অধপতন হয়ে গেছে, ভালোবাসা মানে নোংরামি শুরু হয়ে গেছে। ভালোবাসা মানে এত বড় একটা পবিত্র জিনিস, সেই জিনিসকে এরা বিছানায় পরিণত করে দিয়েছে। আমি আমি নিজে থেকে আমার এই ব্যবসা আমি বন্ধ করে দেব। এখানে আর কখনো ভালোবাসায় বিছানা গরম করতে দেব না।